নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক হবে এবং সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠিত হবে, এটি কাম্য।
আমরা সবাই ধানের শীষের কাণ্ডারি, আমাদের মধ্যে কোনো বিভেদ থাকবে না, সবাইকে ঐক্যবদ্ধ করে আমরা ক্যাম্পেইনে নামব।
আমাদের কাজ হচ্ছে ধানের শীষের পক্ষে গণজোয়ার তৈরি করা, ধানের শীষ প্রতীককে বিজয়ী করা।
যশোরের যে ছয়টি আসনে মনোনয়ন দান করেছেন, আমরা মনে করি এইটা তৃণমূলের আশা আকাঙ্ক্ষার সাথে প্রতিফলন ঘটেছে।
আমরা যদি সকলের ভেদাভেদ ভুলে এবং যারা নমিনেশন পেয়েছে এবং যারা নমিনেশনের জন্য দাবি করেছিলেন তারা যদি একত্রিতভাবে মাঠে নামেন তাহলে এই পাঁচটা আসন আমাদের পাওয়া সহজ।
আমরা শতভাগ আশাবাদী যে ধানের শীষের প্রতীক যাদেরকে দেওয়া হয়েছে, দলীয় নেতাকর্মী জনগণকে ঐক্যবদ্ধ করে তাদেরকে শতভাগ বিজয় নিশ্চিত করবে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যশোর সদর তিন আসন থেকে ধানের শীষ প্রতীক আমার হাতে তুলে দেওয়ায় আমি সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার দলের মাননীয় চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের প্রতি আমার উপর আস্থা রাখবার জন্য। আমি সমগ্র যশোরবাসীর কাছে এই প্রার্থনা করব, আমি বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে, সকল গণতান্ত্রিক আন্দোলনে যশোরের মানুষের সাথে থেকে তাদের গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধারের জন্য আমি লড়াই করেছি। যশোরের মানুষের সুখে দুঃখে, আপদে বিপদে নিরন্তর আমি তাদের পাশে থাকবার চেষ্টা করেছি। আগামীর পথ চলায় আমি যশোরবাসীর দোয়া, সমর্থন এবং শুভকামনা প্রত্যাশা করছি। আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনারা দেখেছেন গতকাল দুইশো সাঁইত্রিশটি আসনে প্রাথমিকভাবে মনোনয়ন ঘোষণা করেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে একটি বৃহৎ রাজনৈতিক দলে প্রতিটি আসনে একাধিক যোগ্য প্রার্থী থাকে, কিন্তু তারপরে একজনকেই বেছে নিতে হয়, সেই কারণে দল একজনকেই বেছে নিতে পেরেছে। আমি বিশ্বাস করি আমরা যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শে বিশ্বাস করি, তারা দেশের বৃহত্তর স্বার্থে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী শক্তির বিজয় সুনিশ্চিত করবার জন্য যার যার জায়গা থেকে আমরা কাজ করব এবং যদি জনগণের সরকার আমরা প্রতিষ্ঠা করতে সক্ষম হই, জনগণকে সাথে নিয়ে ইনশাল্লাহ আগামী নতুন বাংলাদেশ গড়ব। নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক হবে এবং সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠিত হবে, এটি কাম্য।
আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান আমাকে মনোনীত করেছেন। আমি অত্যন্ত খুশি।
বাট এই মুহূর্তে আমি মনে করি আমার এই খুশির বহিঃপ্রকাশের চেয়েও সবাই যাতে ঐক্যবদ্ধ থাকে, সবাই যাতে এটা উচ্ছ্বাস এমন না হয় অন্য কেউ ব্যথা না পায়, এই জন্য আমার পুরো শার্শাবাসী, আমার যারা জাতীয়তাবাদী দলের প্রেমিক আছে, মানুষ আছে, সহ সমগ্র থানাবাসীর কাছে আমার আবেদন থাকবে, আমরা সবাই শান্ত থাকব। নির্বাচন এখন অনেক দেরি, ফেব্রুয়ারিতে, অতএব সুশৃঙ্খলতা বজায় রেখে আমরা একে অপরের জন্যে দোয়া করব, ভালোবাসবো এবং বেলা শেষে আমরা সবাই ধানের শীষের কাণ্ডারি, আমাদের মধ্যে কোনো বিভেদ থাকবে না, সবাইকে ঐক্যবদ্ধ করে আমরা ক্যাম্পেইনে নামব। আমার প্রতিদ্বন্দ্বী বলতে আপনি কাকে বোঝাচ্ছেন আমি জানি না, একমাত্র এখন দৃশ্যমান দেখছি জামাত ইসলাম। শার্শা উপজেলা মুক্তিযোদ্ধাদের একটি ঘাঁটি এবং শার্শা উপজেলার বহু মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, যুদ্ধ করেছিল, প্রাণ দিয়েছে এবং শার্শা উপজেলা অবশ্যই এখানকার মানুষরা এমন কিছু করবে না যাতে যারা স্বাধীনতা বিরোধী তাদের হাতে এই সিট চলে যায়। অতএব আমি আশাবাদী এবং বিএনপি আগে থেকেই অনেক শক্তিশালী দল এবং দীর্ঘ সংগ্রাম আন্দোলনের মধ্য দিয়ে এটি আরও শক্তিশালী হয়েছে। আপনারা বুঝতেই পারেন বিএনপির উপরে যে অত্যাচার, জুলুম, নির্যাতন, মামলা হয়েছে, এটা অন্যান্য দল বিশেষ করে জামাত ইসলামের এই ধরনের কোনো নিপীড়ন নির্যাতন ছিল না। সব সাধারণ মানুষের একটা ব্যাপক একটি সমবেদনা এবং সংহতি বিএনপির মানুষের প্রতি আছে। আমি বিএনপি ঘরানার মানুষ, আমি ধানের শীষের মানুষ, আমার ধানের শীষ জয়যুক্ত হোক সারা বাংলাদেশ, এটাই আশা পূরণ করছি।
দলের সর্বোচ্চ স্বীকৃতি যে দলের পক্ষ থেকে ধানের শীষ মনোনয়ন পাওয়া, এই স্বীকৃতি গতকাল আমি পেয়েছি। আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না। পার্টি আমাকে আমানত দিয়েছে, আমি যেন এই আমানতের আর আমানত রক্ষা করতে পারি, আপনারা সবাই দোয়া করবেন। আর কেশবপুর থেকে ধানের শীষ আরও অপর অপর পাঁচজন প্রার্থী ছিলাম আমরা একসাথে, যারা আছে ছিলেন তারা আমার সবাই প্রজ্ঞাবান, আমার থেকে বিজ্ঞ রাজনীতিবিদ। আমি ওনাদের সাথে কালকে দেখা করেছি, আমি ওনাদের পরামর্শ, ওনাদের উপদেশ নিয়েই আমি কেশবপুর ধানের শীষের নির্বাচনে প্রচারণা করব এবং সকল ঐক্যবদ্ধভাবেই আমরা নির্বাচনে ধানের শীষ প্রতীককে বিজয় করতে পারবো বলে আমি আত্মবিশ্বাসী। এবং কেশবপুরবাসী বেঁধেছে জোট, এবার দেবে ধানের শীষে ভোট।
না, আপনি ইতিমধ্যে আমাদের কেশবপুরে একশো চুয়াল্লিশটি গ্রাম আছে, চুয়াল্লিশটি গ্রামে যদি আপনি প্রদক্ষিণ করেন আপনি দেখবেন যে কেশবপুরে কিন্তু ধানের শীষের গণজোয়ার তৈরি হয়েছে। আমরা যতজন প্রার্থী আছি, ছিলাম একসাথে, এখনও আছি, আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষ প্রচারণা করব এবং অন্য অন্য যারা দলের প্রার্থী আছে তাদের নিয়ে আমি মন্তব্য করব না, তারা তাদের দলের কাজ করবে। আমাদের কাজ হচ্ছে ধানের শীষের পক্ষে গণজোয়ার তৈরি করা, ধানের শীষ প্রতীককে বিজয়ী করা। আমরা সেই লক্ষ্যে কাজ করছি ইনশাল্লাহ। কেশবপুরের যশোর ছয় আসন থেকে সর্বোচ্চ পরিমাণ ভোটের মাধ্যমেই কেশবপুরে ধানের শীষ প্রতীক বিজয়ী হবে।
আমরা মনে করি আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাদের যশোরের যে ছয়টি আসনে মনোনয়ন দান করেছেন, আমরা মনে করি এইটা তৃণমূলের আশা আকাঙ্ক্ষার সাথে প্রতিফলন ঘটেছে। আমরা মনে করি এই নমিনেশন যারা পেয়েছেন তারা ব্যাপক ভোটের ব্যবধানে তারা জয়লাভ করবে এবং যশোরের ইতিহাসে এই প্রথম ছয়টা সিটেই আমরা জয়লাভ করব, এইটা আমরা মনে করি। এবং আমরা মনে করি যে তারেক সাহেবরে আমরা এই ছয়টা সিট উপহার দিতে পারবো।
একত্রিতভাবে মাঠে নামেন তাহলে এই পাঁচটা আসন আমাদের পাওয়া সহজ, আদারওয়াইজ দুর্ঘটনা ঘটতে পারে যদি আমরা আলাদা আলাদা হয়ে যাই।
ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে রাজপথের পরীক্ষিত নেতাকর্মীরাই এখানে বেশি মূল্যায়ন হয়েছে আমরা দেখেছি, এবং যাদের এলাকায় সামাজিক ভিত্তি আছে, সাধারণ মানুষের সাথে যাদের সম্পর্ক রয়েছে, এমন প্রার্থীদেরকেই দল মনোনয়ন করেছে। আমরা বিশ্বাস করি যারা শহীদ জিয়ার আদর্শ বিশ্বাস করে তারা নিশ্চয়ই দলের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, জিয়াউর রহমানের এই বক্তব্যকে সমর্থন জানিয়ে যশোর সহ সারা দেশের মানুষ, সারা দেশের দলের
মনোনয়ন যেটা দিয়েছে তারেক রহমান সাহেব, এটা যশোরবাসী খুশি, যাদের প্রাপ্য তারা পেয়েছেন। এখন যেহেতু আমাদের প্রতিপক্ষ আমাদের চেয়ারম্যানের কথায় ধুরন্ধর দল, অতি চালাক, তাদের সাথে আমাদের নেতাকর্মীদের পেরে উঠতে গেলে ঐক্যবদ্ধ ছাড়া কোনো রাস্তা খোলা আছে বলে আমার জানা নাই। আমরা যদি সকলে ভেদাভেদ ভুলে এবং যারা নমিনেশন পেয়েছে এবং যারা নমিনেশনের জন্য দাবি করেছিলেন তারা যদি এক
নেতাকর্মীরা ধানের শীষ প্রতীকের পক্ষেই কাজ করবে ঐক্যবদ্ধভাবে। বিশেষ করে যশোরের যে পাঁচটি আসনে প্রার্থী ঘোষণা হয়েছে, আমরা বিশ্বাস করি এখানে বিএনপি সকল অঙ্গ সংগঠন জনসাধারণকে এক কাতারে এনে সকলেই ধানের শীষের পক্ষেই কাজ করবে। দলের সিদ্ধান্তই আমাদের কাছে চূড়ান্ত। আমরা শতভাগ আশাবাদী যে ধানের শীষের প্রতীক যাদেরকে দেওয়া হয়েছে, দলীয় নেতাকর্মী জনগণকে ঐক্যবদ্ধ করে তাদেরকে শতভাগ বিজয় নিশ্চিত করবে। আমরা একশো পার্সেন্ট আশাবাদী সকল প্রার্থীর বিজয়ের ব্যাপারে।